এই বাবরি মসজিদকে কেন্দ্র করে আগামী দিনে কোনো হিন্দু মুসলমানের মধ্যে কোনো সংঘাত তৈরি হবে না, তার গ্যারান্টি কে দিতে পারে? এই বাবরি মসজিদকে কেন্দ্র করে আগামী দিনে কোনো বড় সড়ো কোনো ঝামেলা তৈরি হবে না বা এইটা নিয়ে কোনো একটা দাঙ্গা সৃষ্টি হবে না, তার গ্যারান্টি কে দিতে পারে? দেখুন, বাংলাতে মসজিদ তৈরি হচ্ছে তা নিয়ে কোনো আপত্তি নেই, তাই বলে বাবরি মসজিদ কেন তৈরি করতে হবে? আজকে হুমায়ুন কবিরের পেছনে কি এমন শক্তি কাজ করছে যার ফলে তিনি আজ বাবরি মসজিদের মতন এরকম একটা মসজিদ তিনি তৈরি করার পরিকল্পনা নিয়েছেন? আপনারা খুব ভালো করে জানেন যে দীর্ঘ প্রায় পাঁচশো বছর ধরে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে একটা বড়সড় আন্দোলন চলছিল। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে হিন্দু ভার্সেস মুসলমানের মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছিল, যে বাবরি মসজিদকে নিয়ে অনেক হিন্দু ভার্সেস মুসলমানের মধ্যে অনেক টানাপোড়েন গেছে, অনেক আন্দোলন হয়েছে। যেই বাবরি মসজিদ দীর্ঘদিন আন্দোলন চলার পরে অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে বাবরি মসজিদকে ভেঙে নতুন করে অযোধ্যা তৈরি করা হয়েছে রাম মন্দির। তারপরে আবার সারা ভারতবর্ষের এত বড় একটা দেশ, একশো চল্লিশ কোটির উপরে যাদের জনসংখ্যা রয়েছে, এতগুলো একটা অঙ্গরাজ্য যে ভারতবর্ষে, যেখানে কোথাও বাবরি মসজিদ হয়েছে বলে আমরা জানি না বা আমরা শুনতে পারিনি, সেখানে দেখছি আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তৈরি হচ্ছে বাবরি মসজিদ। কিভাবে সেটা সম্ভব হলো? যেটা সারা দেশে সম্ভব হয়নি সেটা কিভাবে এই পশ্চিমবঙ্গের মাটিতে সম্ভব হচ্ছে? আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতেই তৈরি হচ্ছে বাবরি মসজিদ, যার জন্য আপনি বাবরি মসজিদের প্রধান উপদেষ্টা, যার জন্য এই বাবরি মসজিদ তৈরি হতে চলেছে, সেই প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির বা অথবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনের মধ্যে আপনি কাকে ধন্যবাদ দেবেন? কার জন্য আসলে এই বাবরি মসজিদটা তৈরি করা আজকে সম্ভব হচ্ছে? এই যে মুর্শিদাবাদের বাবরি মসজিদের প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির, যিনি ছিলেন একজন ধর্মনিরপেক্ষ মানুষ, যার কাছে কখনো ধর্ম খুব একটা গুরুত্ব পেত বলে আমার মনে হয় না, যিনি কখনো ধর্মীয় মৌলবাদের মতো কখনো আচরণ করতেন না, সেই হুমায়ুন কবির কিভাবে একশো আশি ডিগ্রি ঘুরে নিজের ভোল বদলে আজকে তিনি কিভাবে একজন ধর্মপ্রাণ মুসলমান হয়ে উঠলেন? আজকে আপনাদের জানতে হবে এই যে হুমায়ুন কবির তিনি যে নিজের উদ্যোগ নিয়ে এই যে বাবরি মসজিদটা তৈরি করতে চলেছেন, তার পেছনে তার উদ্দেশ্যটা কি? তিনি কি ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কথা ভেবে কি মসজিদটা তৈরি করতে চলেছেন, নাকি তার পেছনে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? পাশাপাশি আপনাদের জানতে হবে এই যে হুমায়ুন কবির আজ যেটা সারা ভারতবর্ষে সম্ভব হয়নি সেটা আজকে পশ্চিমবঙ্গের মাটিতে সম্ভব হচ্ছে। এই যে হুমায়ুন কবির আজকে যে একটা বাবরি মসজিদ তৈরি করছে, তার পেছনে কোন কোন মাথা রয়েছে, কোন কোন ব্যক্তি রয়েছে যাকে যারা তাকে ইন্ধন দিচ্ছে পেছন থেকে, যারা তাকে পেছন থেকে কলকাঠি নাড়ছে, যারা সামনে আসছে না কিন্তু পেছন থেকে এই হুমায়ুন কবিরকে উৎসাহ যোগাচ্ছে যে ভাই তুমি করো বাবরি মসজিদ, যেটা সারা ভারতবর্ষে সম্ভব হচ্ছে না সেটা আজ পশ্চিমবঙ্গের মাটিতে কিভাবে সম্ভব হলো, এটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখছেন Sanjhbela, আর আমি রয়েছে সুজয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, প্রথমেই যেটা বলছিলাম যে বাংলায় মসজিদ হোক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বাবরি মসজিদ কেন তৈরি করা হচ্ছে?
যদি কোনো ধর্মপ্রাণ মুসলমান ভাইরা তারা যদি মনে করেন যে তাদের জন্য মসজিদ প্রয়োজন, তাদের ধর্মের কাজ করার জন্য তাদের মসজিদের প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই মসজিদ তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। হিন্দুরা যদি হিন্দুদের জন্য মন্দির তৈরি করতে পারে, তাহলে মুসলমান ভাইরা কেন পারবে না তাদের জন্য মসজিদ তৈরি করতে? অবশ্যই তাদের ধর্মীয় কার্যকলাপের জন্য যদি মসজিদের প্রয়োজন হয় তাহলে সেই মসজিদ করা হোক। একটা কেন, একটা জায়গায় দুটো তিনটে পাঁচটা দশটা মসজিদ তৈরি করা হোক, কারো তো কোনো আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে একটা জায়গায়, যে আজকে এই মসজিদের নাম কেন বাবরি মসজিদ রাখা হচ্ছে, কেন বাবরি শব্দটাকে উল্লেখ করা হচ্ছে। আমরা তো এটা খুব ভালো করে জানি যে দীর্ঘ প্রায় পাঁচশো বছরের একটা আন্দোলন চলছিল এই বাবরি মসজিদকে কেন্দ্র করে। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত তৈরি হচ্ছে, এই বাবরি মসজিদকে কেন্দ্র করে অনেক বেশি রাজনীতি তৈরি হচ্ছে, অনেক বেশি আন্দোলন তৈরি হচ্ছে, মানে অনেক কিছু ঘটে গেছে আমরা ভারতবর্ষে আমরা দেখেছি বাবরি মসজিদকে কেন্দ্র করে। তারপর কী হয়েছে, সুপ্রিম কোর্টের রায় সে বাবরি মসজিদ ভেঙে নতুন করে অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে। যে বাবরি মসজিদ মুসলমান ভাইদের কাছে একটা ইমোশন, যে বাবরি মসজিদ একটা সেন্সিটিভ ইস্যু, যেটা ঘিরে অনেক কিছু ঘটে গেছে, সেই বাবরি মসজিদ যেটা নিয়ে আইন শৃঙ্খলা সমস্যা হচ্ছে এর আগেও, যেটা নিয়ে আগেও কোর্ট কাচারি ছিল, আগেও আইন প্রশাসন ছিল, তারপরেও তো বাবরি মসজিদকে কেন্দ্র করে অনেক কিছু ঘটে গেছে, অনেক আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল, অনেক আন্দোলন হয়েছে। তাহলে সেই সব কথা মাথায় রেখে আজকে যখন পশ্চিমবঙ্গের মাটিতে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তখন রাজ্য সরকার কেন হস্তক্ষেপ করলো না? এই বাবরি মসজিদকে কেন্দ্র করে আগামী দিনে কোনো হিন্দু মুসলমানের মধ্যে কোনো সংঘাত তৈরি হবে না, তার গ্যারান্টি কে দিতে পারে? এই বাবরি মসজিদকে কেন্দ্র করে আগামী দিনে কোনো বড় সড়ো কোনো ঝামেলা তৈরি হবে না বা এইটা নিয়ে কোনো একটা দাঙ্গা সৃষ্টি হবে না, তার গ্যারান্টি কে দিতে পারে? এই বাবরি মসজিদ, যে বাবরি মসজিদকে নিয়ে ভারতবর্ষের ইতিহাসে অনেক বড় কাহিনী রয়েছে, সেই বাবরি মসজিদ একটা সেন্সিটিভ ইস্যু, সেটা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে এবার চলে এসেছে। তাই আমার মতে যেটা বলা উচিত যে রাজ্য সরকারের আরেকটু ভাবা উচিত ছিল, এই যে বাবরি মসজিদ পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে, যেটা সারা দেশে সম্ভব হয়নি, সেটা পশ্চিমবঙ্গের মাটিতে সম্ভব হচ্ছে, তো এটা রাজ্য সরকারের আরও আগে ভাবা উচিত ছিল। পাশাপাশি আপনাদেরকে আমি আরও একটা কথা বলেছিলাম যে এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার জন্য আপনারা কাকে বেশি ধন্যবাদ জানাবেন, যে হুমায়ুন কবির না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যদি এই বাংলার প্রশাসনে বা এই বাংলার ক্ষমতা যদি তৃণমূল সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি না থাকতো, তাহলে আমার মনে হয় যে হুমায়ুন কবির এতটা সাহস পেতেন না যে যে তিনি বাবরি মসজিদ তৈরি করেন। হ্যাঁ, তিনি মসজিদ তৈরি করুক, আমরা বারবার বলছি তিনি মসজিদ তৈরি করুক, তিনি একটা জায়গায় তিনি দশটা মসজিদ তৈরি করুক, তিনি ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য, তিনি ধর্মীয় কার্যকলাপের জন্য তিনি একাধিক মসজিদ তৈরি করুক, তাতে কারো তো কোনো আপত্তি নেই। আপনাদের আজ পরিষ্কার জানতে হবে, এই যে বেলডাঙ্গা বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির।
তার মধ্যে আজকে কি এমন জিনিস তৈরি হলো যে তিনি আজ বাবরি নাম নিয়েই আজকে বাবরি মসজিদ তাকে তৈরি করতে হচ্ছে? দেখুন, এর পেছনে রয়েছে একটা রাজনৈতিক কারণ। আমার যেটা মনে হয়, আমার যেটা অ্যানালাইসিস করে যেটা মনে হয়, তিনি সম্পূর্ণভাবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে তিনি আজ বাবরি মসজিদ তৈরি করতে চলেছেন। কারণ আমি আগেই বলেছিলাম তিনি একজন ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন, যিনি কখনো ধর্মের গোলামিতে তিনি কখনো আবদ্ধ ছিলেন না, তিনি কখনো ধর্মীয় মৌলবাদীতে তিনি বিশ্বাসী ছিলেন না, তার কাছে সবাই সমান ছিল। তিনি খুব একজন ভালো মানুষ, তিনি হিন্দু মুসলমান সবাইকে নিয়েই তিনি চলতে পারতেন। তার মধ্যে হঠাৎ করে আজকে কীরকম যেন দেখা যাচ্ছে একটা ধর্মপ্রাণ মুসলমানের একটা আবেগ তার মধ্যে জন্মে গেছে। হ্যাঁ, তার পেছনে একটা কারণ রয়েছে, আমি বলি আপনাদেরকে, একটু সংক্ষেপে বলি। আমাদের বাংলায় যেরকম বিজেপি হিন্দুদের হয়ে রাজনীতি করে, সেরকম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসকে বারবার একটা অভিযোগ শুনতে হয় বিরোধীদের কাছ থেকে যে তারা একটা মুসলমানদেরকে তোষণ করে বা তোষণের একটা রাজনীতি, যে তারা মুসলমানদের প্রতি বা মুসলমানদের ভোটে তারা জয়লাভ করে বা মুসলমানদেরকে তারা তোষণ করে, এরকম একটা অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থাকে। তার জন্য তিনি হিন্দুদেরকে কাছে টানার জন্য দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস দেখতে হবে, এই যে হুমায়ুন কবির, আজকে তার মধ্যে এই যে ধর্মের চেতনা জাগলো, কেন জাগলো? তিনি বিজেপি করেছেন, তিনি তৃণমূলও করেছেন। এই তৃণমূল বিজেপি দুটো দল থেকে তিনি জেলা শিক্ষা নিয়েছেন। আজকে বাংলার মাটিতে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে হিন্দু মুসলমানের রাজনীতি। আজকে বাংলায় কি দেখা যাচ্ছে? মন্দির মসজিদের রাজনীতি। অর্থাৎ বাংলা জুড়ে চলছে একটা ধর্মের হাওয়া। সেই ধর্মের হাওয়া কার্যত আমাদের এই হুমায়ুন কবির যার গায়েও লেগে গেছে। তিনিও বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে জিততে গেলে বা পশ্চিমবঙ্গের ক্ষমতা আসতে গেলে বা পশ্চিমবঙ্গে ভোট পেতে গেলে এখন ধর্মকেই সবচেয়ে বেশি করে ব্যবহার করতে হবে। সেটা তিনি খুব ভালো করে বুঝে গেছেন, কারণ কারণ তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করেন এবং বিজেপিতেও তিনি ঘুরেছেন, তিনি তৃণমূলেও দীর্ঘদিন ধরে ছিলেন। তিনি খুব ভালো গেছেন যে তোষণের রাজনীতি না করলে এই বাংলায় রাজনৈতিক জীবন সফল হবে না। তাই তার মধ্যেও একটা ধর্মনিরপেক্ষ মানুষের কাছেও আজকে ধর্মপ্রাণ মুসলমান তাকে আজকে হতে হচ্ছে। তাই তিনি, আমার যেটা মনে হয়, আমার অ্যানালাইসিস করে যেটা আমার মনে হয় যে তিনি বাংলার রাজনীতিকে, তিনি বিজেপিকে একটা চাপে রাখতে এবং তৃণমূলকে একটা চাপে রাখতে, বা তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তিনি একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করবেন এবং তিনি আগামী বিধানসভা নির্বাচনে একাধিক প্রার্থী তার হয়ে, মানে তার নিজের দলের হয়ে একাধিক প্রার্থী তিনি ভোটে দাঁড় করাবেন। তাহলে এই হুমায়ুন কবির আজকে যদি এই বাবরি মসজিদ তৈরি করতে পারে বেলডাঙ্গায়, যেটা সারা ভারতবর্ষে সম্ভব হয়নি, যেটা আমার মনে হয়, তাহলে সেই অসম্ভব কাজটা যদি এই হুমায়ুন কবির তৈরি করতে পারে, এই বেলডাঙ্গাতে যদি তিনি একটা বাবরি মসজিদ তৈরি করতে পারে, যে বাবরি মসজিদ মুসলমান ভাইদের কাছে একটা আবেগ, সেই আবেগটাকে যদি তিনি কাজে লাগাতে পারেন, তাহলে তার রাজনৈতিক জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে বলে উনি অন্তত মনে করেন। তিনি অনেক বেশি ভোট তিনি পাবেন বলে মনে হয়, অনেক বেশি মুসলমানদেরকে তিনি কাছে টানতে পারবেন, তার রাজনৈতিক জীবন অনেকটাই সফলতা পাবে, যেটা তিনি এই বাবরি মসজিদকে সামনে রেখে তিনি এটা করতে চাইছেন বলে আমার অন্তত মনে হয়। যেটা আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী ঘটা করে রাম মন্দির উদ্বোধন করেছিলেন, যেটাকে কাজে লাগিয়ে তিনি ভোটের প্রচার করেছিলেন। এমনকি আমরা দেখেছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হিন্দুদেরকে কাছে টানার জন্য দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন। এমনকি আবার শোনা যাচ্ছে যে কলকাতার খুব কাছেই নিউ টাউনে তিনি দুর্গা অঙ্গন তৈরি করতে চান। মানে সবটাই হিন্দু হিন্দু মুসলমানের একটা রাজনৈতিক একটা ব্যাপার স্যাপার রয়েছে, বা হিন্দুদেরকে কাছে টানার জন্য এইসব মন্দির তৈরিগুলো তৈরি করার একটা পরিকল্পনা রয়েছে বা থাকতে পারে, যেটা বিরোধীরা বারবার অভিযোগ করে। তো এটা নিয়ে তারা একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকলেও থাকতে পারে, হিন্দুদেরকে কাছে টানার একটা দৃষ্টিভঙ্গি বা সেসব একটা চিন্তাভাবনা তাদের মধ্যে থাকলেও থাকতে পারে, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। আমার কথা হচ্ছে আজকে হুমায়ুন কবির তার আজকে এতটাই প্রয়োজন পড়লো বাবরি মসজিদ তৈরি করার জন্য। তিনি মসজিদ তৈরি করতে পারতেন, কিন্তু তিনি আজ সাধারণ মসজিদ না, তিনি সরাসরি আজ বাবরি মসজিদ তাকে তৈরি করতে হচ্ছে। কারণ তিনি নতুন দল তৈরি করছেন, সেখানে তিনি একটা তার নিজের দলের প্রার্থীদেরকে ভোটে দাঁড় করাবেন এবং তিনি বাবরি মসজিদকে সামনে রেখে তিনি ভোট ভিক্ষা করবেন আগামী নির্বাচনে। তো সেটাই তার উদ্দেশ্য বলে আমার অন্তত মনে হচ্ছে। এবার আপনাদেরকে আমি একটা কথা বলি, এই যে হুমায়ুন কবিরের পেছনে কি কোনো মাথা আছে? এই হুমায়ুন কবির কাদের নির্দেশে কাদের নির্দেশে এতটা সাহস তিনি পাচ্ছেন? যেখানে এত বড় একটা দেশ, আমি বারবার বলছি এত বড় একটা দেশ, যেখানে এতগুলো রাজ্য নিয়ে একটা দেশ গঠিত, কোনো রাজ্যে কোনো মানুষ, কোন প্রতিটা রাজ্যে তো কম বেশি মুসলমান আছেন, তারা তো এতটা সাহস পাচ্ছেন না। আজকে হুমায়ুন কবিরের পেছনে কি এমন শক্তি কাজ করছে যার ফলে তিনি আজ বাবরি মসজিদের মতন এরকম একটা মসজিদ তিনি তৈরি করার পরিকল্পনা নিয়েছেন? দেখুন, অনেকে সামনে থেকে বিরোধিতা করছেন ঠিকই, কিন্তু পেছনে কারা কারা ইন্ধন দিচ্ছে সেটা বোঝার চেষ্টা করতে হবে, পেছনে কোন কোন মাথা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে আমি আরও একটা কথা বলি, এই যে হুমায়ুন কবির তিনি দীর্ঘদিন ধরে তৃণমূলের বিধায়ক ছিলেন, আর তিনি গত বছর বাবরি মসজিদ তৈরি করবেন মুর্শিদাবাদে, সেই সেরকম একটা ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তারপরে অনেকগুলো দিন কেটে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তাকে কোনো সতর্ক করা হয়েছে বা তাকে কোনো কোনো বোঝানো হয়েছে এরকম কোনো তথ্য আমাদের কাছে জানা নেই। তারা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি চাইতো যে এরকম একটা সেন্সিটিভ ইস্যু, যেটা এই বাবরি মসজিদকে কেন্দ্র করে দেশের মাটিতে অনেক কিছু ঘটে গেছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক হিন্দু মুসলমানের মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছে, এটা নিয়ে অনেক কিছু ঘটে গেছে, এটা নিয়ে লাস্টে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, অনেক কিছু ঘটেছে। তাই সেগুলোর কথা মাথায় রেখে, আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে ভবিষ্যতে যে কিছু হবে না তার গ্যারান্টি কে দিতে পারে বলুন তো? ভবিষ্যতে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে আবার যে কোনো রকম কোনো অশান্তি সৃষ্টি হবে না, তার তো কোনো ভরসা নেই, তার গ্যারান্টি তো কেউ দিতে পারে না। আপনারা বলবেন যে আজকে তো প্রশাসন আছে, প্রশাসন সব দেখবে। প্রশাসন যে সে সময়ও ছিল, যখন বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল, যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে এত আন্দোলন হয়েছিল, সে সময়ও প্রশাসন ছিল, তারপরেও তো এত কিছু হয়েছে। তাহলে আজ বা ভবিষ্যতে যে হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তো আমাদের রাজ্য সরকারের এটা ভাবা উচিত ছিল যে এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে বা এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মসজিদ তৈরি করা কতটা যুক্তিযুক্ত, এটা তাদের ভাবা উচিত ছিল বলে আমার মনে হয়। রাজ্য সরকার চাইলে হয়তো, যেহেতু তিনি তাদের বিধায়ক ছিলেন, তাদের নির্বাচিত একজন এমএলএ ছিলেন, তাকে ডেকে তাকে বুঝিয়ে তাকে ম্যানেজ করা যেতে পারতো ভবিষ্যতের আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে। তো সেটা করা হলো কোথায়? আমার তো মনে হয় সেটা করা হলো না। দেখুন, এবার আপনারা অনেকেই বলবেন যে রাজ্য জুড়ে তো মন্দির তৈরি হচ্ছে, তো সেখানে তো আপনি কিছু বলছেন না। হিন্দুদের জন্য মন্দির তৈরি হলে তাতে কোনো সমস্যা নেই, অথচ মুসলমানের জন্য মসজিদ তৈরি হলে তাদের সমস্যা। যদি এটা আপনারা ভেবে দেখেন তাহলে ভুল ভাববেন। দেখুন, আমি বারবার বলছি মসজিদ নিয়ে কারো কোনো সমস্যা নেই, অন্তত আমার তো কোনো সমস্যা নেই। মসজিদ তৈরি হোক, একটা জায়গায় দশটা তৈরি হোক, তবে সেটা মসজিদ তৈরি হোক, কিন্তু সেটা বাবরি নাম নিয়ে মসজিদ তৈরি করার দরকার ছিল না। কারণ এতে ভবিষ্যতে আমার মনে হয় আইন শৃঙ্খলার সমস্যা হলেও হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু এটা তো বলা যায় না এভাবে, তাই না? দেখুন, মন্দিরের কথা যদি আপনি বলেন, দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছে। এই জগন্নাথ দেবের মন্দির নিয়ে তো কোনো আন্দোলন হয়নি, এটা নিয়ে তো কোনো হিন্দু মুসলমানের মধ্যে তো কোনো সংঘাত তৈরি হয়নি, এটা নিয়ে তো কোনো সুপ্রিম কোর্ট হাইকোর্টের কোনো মামলা বা মোকদ্দমা তো হয়নি বিগত দিনে, যেটা নিয়ে একটা বড়সড় সমস্যা তৈরি হতে পারে, আইন শৃঙ্খলার সমস্যা তৈরি হতে পারে, এরকম তো কোনো ব্যাপার নেই। তাই জন্য দীঘা জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, তাতে কোনো তো সমস্যা হয়নি, তো সবটাই তো ঠিকঠাকভাবে চলছে, মানুষ এখন উপচে পড়া ভিড় দীঘায়। তাহলে তো যাই হোক, ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।